কম্পিউটার চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, যাদের যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, কখনো কোডিং করতেছে, কখনো 00 কোডিং, কখনো 15 কোডিং করতেছে, তো কখনো বা ডিসপ্লে দিচ্ছে। এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন এবং কিভাবে মাদারবোর্ড সার্ভিসিং করবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো পিসিএসটা কিন্তু ওভারহিট হচ্ছে, ওভারহিট হয়ে যাচ্ছে। তো মূলত মাদারবোর্ডটার সমস্যা হচ্ছে কখনো বা কোডিং করতেছে, আবার কখনো বা ডিসপ্লে দিচ্ছে, 1515 কোডিং করতেছে। এই যে কোডিং কিন্তু করা শুরু করেছে, অর্থাৎ মাদারবোর্ডের ডিসপ্লে আসবে এবং ঝিরঝির ঝিরঝির করবে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন এবং কিভাবে মাদারবোর্ডটা সার্ভিসিং করবেন। তো এই মাদারবোর্ডটির সমস্যা কিন্তু আমাদের যে মাদারবোর্ডটা ডিসপ্লে কিন্তু আসতেছে, অর্থাৎ যে মাদারবোর্ডের ডিসপ্লে কিন্তু অলরেডি চলে আসছে। তো কিছুক্ষণ থাকার পর ঝিরঝির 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 করে, যেটা হচ্ছে আগের সাদা কালো টিভির মতো করে। আমি বেশিক্ষণ দেখাচ্ছি না, কেননা এই যে ঝিরঝির রানিটা আপনারা দেখবেন, এই যে মাদারবোর্ডটা ডিসপ্লে কিন্তু শো করছে, এই যে ঝিরঝির ঝিরঝির করতেছে। এটা কেন হয়ে থাকে? এটা বেশিক্ষণ হলে মেন চিপসের প্রবলেম হবে, তার জন্য কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। তো কখনো কোডিং করতেছে 1515 কোডিং করে কিন্তু আবার কোনো ডিসপ্লেও দিচ্ছে না, সে ঝিরঝিরানিটাও আর দিচ্ছে না। এই ধরনের সমস্যা। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা আপনারা সার্ভিসিংয়ের জন্য আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে যাচ্ছেন, এই যে মাদারবোর্ডটা দেখেন, এই যে ডিসপ্লে চলে আসছে, এই যে ঝিরঝির ঝিরঝির করা শুরু হয়ে গেছে। তো এই ধরনের সমস্যা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগবে এবং ভালো লাগার জন্য আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিওগুলো তৈরি করে থাকি। বেশিক্ষণ দেখাচ্ছি না, কেননা মাদারবোর্ডটি চিপসটা প্রবলেম হতে পারবে, যেহেতু ভোল্টেজ বেশি হয়ে যাচ্ছে। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন একটি গিগাবাইটের 110 মাদারবোর্ড। এই মাদারবোর্ড থেকে আমি একটি এলএমআইসি তুলে নিচ্ছি, অর্থাৎ যে আমাদের 81 মাদারবোর্ডের এলএমআইসিটির প্রবলেম থাকার কারণে এই মাদারবোর্ডটি ঝিরঝির ঝিরঝির করে ডিসপ্লে দিচ্ছে। অর্থাৎ এলএমআইসিটি চিপসকে, মেন চিপসকে 1.52 ভোল্টেজের চেয়ে অর্থাৎ যদি কম দিয়ে থাকে বা বেশি দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে ঝিরঝিরানি হয়ে থাকবে। তো এই যে আমি এই যে আইসিটি তুলে রাখলাম, এখন এই মাদারবোর্ড থেকে এই আইসিটি আমি তুলে নিয়ে সুন্দর করে আইসিটি লাগাই দেব। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো যাদের যে ধরনের সমস্যা অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এই যে আমি আইসিটি লাগাবো, এখন আমি লাগিয়ে দেব।
তো এই যে আইসিটি, নষ্ট আইসিটি আমি পাশে রাখি দিলাম এবং যে আইসির সমস্যা সেই আইসিটি আমি চেঞ্জ করতেছি। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো সচরাচর দেখে থাকেন অবশ্যই দেখবেন। এই যে আমি আইসিটি লাগাইলাম, তো একটু আর একটু ভালো করে লাগাই, আইসিটি লাগাইলাম। এলএমআইসি কিন্তু 81-এর সাথে এবং আমাদের গিগাবাইটের 110-র কিন্তু সেম আইসি, এলএমআইসি কিন্তু সেম। এছাড়া হচ্ছে আপনারা মনে রাখবেন এর যে ডিডিআর বিটিটি আইসি অর্থাৎ যে সেটাও কিন্তু সেম 61-এর সাথে এবং র্যাম আইসিও কিন্তু সেম 61-এর সাথে। আমি এটা সুন্দরভাবে ভালোভাবে লাগাইলাম। লাগানোর পরে এখন পরিষ্কার করব বা থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে আমি দেখব যে আমাদের মাদারবোর্ডটি এখন আর ঝিরমির করে কিনা। ডিসপ্লে দেওয়ার সাথে কখনো ডিসপ্লে দিচ্ছে, কখনো দিচ্ছে না এবং ঝিরমির ঝিরমির করতেছে। তো অবশ্যই এই ধরনের কাজগুলো করে থাকি। আর অবশ্যই আমি কিভাবে বুঝলাম, আসলে ভোল্টেজগুলো অবশ্যই চেক দিবেন। প্রথমত যখন মাদারবোর্ড আসবে তখনই কিন্তু চেক দিবেন। তো সেটা চেক দিয়ে আমি বুঝতে পারছি যে এলএমআইসির সমস্যা। তো এটাকে আমি তুলে একটি এই যে নষ্ট আইসিটি আমি এই যে নষ্ট বোর্ডটাতে রাখি দিলাম, কেননা এটা লাগাই দিব, এটা একটা সৌন্দর্য। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। অবশ্যই আমরা ডেস্কটপ, ল্যাপটপ এবং সকল প্রকার মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা মাদারবোর্ডের সমস্যা সংক্রান্ত নিয়ে পড়ে আছেন তো অবশ্যই আপনারা আমাদের ল্যাবে ফোন করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের ল্যাবের নাম্বার। অবশ্যই আপনারা ফোন করবেন এবং আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। এখন সব সম্পূর্ণভাবে আমি কেবলটি লাগাই দেব। তো আমরা এই ধরনের মাদারবোর্ডগুলো সংক্রান্তগুলো আমরা কাজগুলো করে থাকি। অবশ্যই যে কোনো মাদারবোর্ডের আমরা কাজগুলো করে থাকি। প্রতিনিয়ত আমরা ইউটিউব এবং ফেসবুক পেজে ভিডিওগুলো আপলোড করে থাকি। যারা আপনারা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমরা এই মাদারবোর্ডগুলো, পুরো মাদারবোর্ডগুলো আমরা সার্ভিস করে থাকি। যারা ডেস্কটপ, ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন বিশেষ করে আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন। এবং যারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে রয়েছেন অবশ্যই কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। তো অনেকে মনে করেন যে না, চিপসের প্রবলেমের কারণে ঝিরমির করতেছে। না না, কোথাও না কোথাও একটা প্রবলেম থাকার কারণে কিন্তু ঝিরমির করতো। এবং ভোল্টেজ বিশেষ করে চিপসে যখন ভোল্টেজ বেশি বা কম যাইতো তখন কিন্তু এই ঝিরমিরটা করতো।
তো এখন আমি অন করে দেব যে মাদারবোর্ডটি অন করে দেব যে মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কি না। তো যারা আপনারা এই আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই দেখতে পারবেন, যেহেতু একবার বন্ধ হবে এটা স্বাভাবিক। যেহেতু আমি একটু ভোল্টেজটা চেক দিলাম, ভোল্টেজ ঠিক রয়েছে, কোডিংও করতেছে, এখন আর কোনো ঝিরমির করবে না, এখন ফুললি ডিসপ্লে থেকে থাকবে। এবং মাদারবোর্ড কোডিংও করছে, এই যে এবি এবি ডিসপ্লে কিন্তু দিয়ে দিছে। অর্থাৎ যে আমরা এই যে মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি অবশ্যই আপনারা দেখবেন, আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি এবং এর যে মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো কাজ যারা নিয়ে এই ধরনের সংক্রান্ত প্রবলেম নিয়ে যারা ভুক্তভোগী, এতক্ষণ কিন্তু মাদারবোর্ডটা ডিসপ্লে ঝিরঝির করতো। তো এই যে আমরা একটা মাদারবোর্ড কাজগুলো করলাম, তো যারা এই ধরনের প্রবলেম নিয়ে রয়েছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। যে কোনো সমস্যার জন্য আপনারা আমার ল্যাব থেকে সমাধান পাবেন। আর অবশ্যই যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজে দেখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন। ধন্যবাদ, কালকে একটি অন্য ভিডিও নিয়ে আসবো।